আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ পদার্থের অবস্থা ও চাপ এই অধ্যায়টির অনুশীলনী সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এখানে আমরা 150 থেকে 158 পৃষ্ঠা পর্যন্ত যত কোয়েশ্চেন আছে সবগুলোরই উত্তর দেখব। চলো এক নজরে দেখে নেই কী কী প্রশ্ন আছে। সাধারণ প্রশ্ন আছে এখানে 9টা, তারপর গাণিতিক প্রশ্ন আছে 5টা, এরপর পরের পৃষ্ঠায় রয়েছে কয়েকটা বহু নির্বাচনী এবং সবার শেষে এখানে 158 পৃষ্ঠার মধ্যে রয়েছে 3টা সৃজনশীল প্রশ্ন। এই সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আমরা এখন আলোচনা করব। ফার্স্টে চলো আমরা সাধারণ প্রশ্নের উত্তরগুলো দেখে নেই। এখানে প্রথম কোয়েশ্চেনটা হলো, এক গ্লাস পানিতে এক টুকরো বরফ ভাসছে, বরফটি গলে যাওয়ার পর গ্লাসে পানির উচ্চতা কি বেড়ে যাবে নাকি সমান থাকবে? এর অ্যান্সারটা হবে বরফ গলে যাওয়ার পর গ্লাসে পানির উচ্চতা সমান থাকবে। এর কারণ হলো বরফ যখন পানিতে ভাসে তখন সে তার ওজনের সমান পানি অপসারণ করে। বরফ গলে গেলে সেই গলে যাওয়া বরফের পানির পরিমাণ ঠিক ততটাই হবে যতটা বরফ ভেসে থাকার সময় অপসারণ করেছিল। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো, একটি সুইমিং পুলে একটা ছোট নৌকার মাঝে তুমি একটা বড় পাথর নিয়ে বসে আছো। পাথরটা নৌকার ভেতর থেকে নিয়ে সুইমিং পুলের পানিতে ফেলে দিলে সুইমিং পুলের পানির উচ্চতা কি বাড়বে, সমান থাকবে নাকি কমবে? এর অ্যান্সার, সুইমিং পুলে পানির উচ্চতা কমবে। যখন পাথরটি নৌকায় ছিল তখন এটি তার ওজনের সমান পানি অপসারণ করেছিল, কিন্তু যখন পাথরটি পানিতে ফেলা হয় তখন এটি তার আয়তনের সমান পানি অপসারণ করে। পাথরের ঘনত্ব পানির চেয়ে বেশি হওয়ায় এর ওজন তার আয়তনের চেয়ে বেশি, তাই পানিতে ফেলার পর এটি কম পানি অপসারণ করবে, ফলে পানির উচ্চতা কমে যাবে। 3 নম্বর কোয়েশ্চেন, সাধুরা প্যারেকের বিছানায় শুয়ে থাকেন, চিত্র 5.14 দেখানো হয়েছে, চাইলে তুমিও পারবে কি, কেন? এই যে দেখো এখানে সাধুরা, একটা সাধু দেখা যাচ্ছে যে প্যারেকের উপর শুয়ে আছে, এটা কি তুমিও পারবে কিনা, এটা আমরা পদার্থবিজ্ঞানের ভাষায় দেখব। এর আনসারে লিখব, সাধুরা প্যারেকের বিছানায় শুয়ে থাকতে পারেন কারণ প্যারেকের সংখ্যা অনেক বেশি হওয়ায় চাপ শরীরের উপর সমানভাবে বণ্টিত হয়। চাপ হলো প্রতি একক ক্ষেত্রফলে প্রযুক্ত বল। যখন অনেকগুলো প্যারেক থাকে তখন শরীরের ওজন অনেকগুলো প্যারেক দ্বারা ভাগ হয়ে যায়, ফলে প্রতিটি প্যারেকে কম চাপ পড়ে। এ কারণে শরীরের কোনো নির্দিষ্ট অংশে অতিরিক্ত চাপ না পড়ায় আঘাত পাওয়ার সম্ভাবনা কমে যায়। এরপর 4 নম্বর কোয়েশ্চেন হলো, টরিসেলির পারদের তৈরি ব্যারোমিটারের কাচের নলটি যদি সোজা না হয়ে আঁকাবাঁকা হয় তাহলে কি কাজ করবে?
এর অ্যান্সার হবে টরিসেলির পারদের তৈরি ব্যারোমিটারের কাচের নলটি আঁকাবাঁকা হলেও কাজ করবে, কারণ ব্যারোমিটারের কার্যকারিতা নলের আকারের উপর নির্ভর করে না, এটি পারদের উচ্চতার উপর নির্ভর করে, যা বায়ুমণ্ডলীয় চাপের সাথে সম্পর্কিত। নলটি বাঁকা হলেও পারদের উচ্চতা একই থাকবে, যা বায়ুমণ্ডলীয় চাপ নির্দেশ করবে। এরপর ৫ নম্বর কোয়েশ্চেন, বল, চাপ ও ক্ষেত্রফলের সম্পর্ক কি? অ্যান্সার, বল, চাপ ও ক্ষেত্রফলের সম্পর্ক হলো চাপ সমান বল বাই ক্ষেত্রফল, অর্থাৎ বলকে ক্ষেত্রফল দিয়ে ভাগ করলে যা হবে তাই হলো এই চাপ, এবং চাপ হলো প্রতি একক ক্ষেত্রফলে প্রযুক্ত বল। ৬ নম্বর, ঘনত্ব কাকে বলে, এর একক কি? এর অ্যান্সার, ঘনত্ব হলো কোনো বস্তুর একক আয়তনের ভর। ঘনত্বের সূত্রটা হলো ভর বাই আয়তন। এর এসআই একক হলো কিলোগ্রাম প্রতি ঘনমিটার বা কেজি পার মিটার কিউব। ৭ নম্বর কোয়েশ্চেন, বায়ুমণ্ডলীয় চাপ কাকে বলে? অ্যান্সার, পৃথিবীর চারপাশে বায়ুমণ্ডলের যে স্তর রয়েছে তার ওজন ভূপৃষ্ঠের উপর যে চাপ প্রয়োগ করে তাকে বায়ুমণ্ডলীয় চাপ বলে। ৮ নম্বর কোয়েশ্চেন, টরিসেলির শূন্যস্থান কি প্রকৃতপক্ষে শূন্য? ব্যাখ্যা করো। টরিসেলির শূন্যস্থান প্রকৃতপক্ষে পুরোপুরি শূন্য নয়, সেখানে পারদের কিছু বাষ্প থাকে যা খুব সামান্য চাপ প্রয়োগ করে, তবে এই চাপ এতই কম যে প্রায় শূন্য ধরা যায়। ৯ নম্বর কোয়েশ্চেন, তরলের চাপ ও উচ্চতার মধ্যে সম্পর্ক নির্ণয় করো। অ্যান্সার, তরলের চাপ ও উচ্চতার মধ্যে সম্পর্ক হলো চাপ সমান ঘনত্ব গুণ অভিকর্ষ ত্বরণ গুণ উচ্চতা, অর্থাৎ পি সমান রো জি এইচ। অর্থাৎ তরলের চাপ তরলের ঘনত্ব, অভিকর্ষ ত্বরণ এবং তরলের গভীরতার সমানুপাতিক। তরলের গভীরতা বাড়লে চাপও বাড়তে থাকে। এই পর্যন্ত সাধারণ প্রশ্নের উত্তরগুলো শেষ। এইবার চলো আমরা গাণিতিক প্রশ্নের উত্তরগুলো দেখে নেই। প্রথম গাণিতিক প্রশ্ন হলো, বাতাসের ঘনত্ব 0.0012 গ্রাম পার সেন্টিমিটার কিউব, সোনার ঘনত্ব 19.30 গ্রাম পার সেন্টিমিটার কিউব। একটা নিক্তিতে ১ কেজি স্বর্ণ মাপা হলে তার প্রকৃত ভর কত হবে? এর অ্যান্সার আমরা লিখব, এখানে যেটা দেওয়া আছে সেটা আগে লিখে নিব, যেখানে বাতাসের ঘনত্ব হলো রো কিউ সমান হলো 0.0012, এটা যেটা দেওয়া আছে গ্রাম পার সেন্টিমিটার কিউব, এটা লিখব। লেখার পর এটাকে কিন্তু আমরা কেজিতে নিয়ে যাব। এটাকে কেজিতে নিতে হলে এবং এই সেন্টিমিটারকে মিটারে নিতে হলে আমাদের প্রথমে 1000 দিয়ে গুণ করতে হবে এই গ্রামটাকে, এবং সেন্টিমিটার থেকে মিটারে নিতে হলে কিন্তু 100 দিয়ে ভাগ করতে হবে। তারপর এটা হবে 1.2 কেজি পার মিটার কিউব। এবং স্বর্ণের ঘনত্বটা দেয়া আছে রো জি বা রো গোল্ড সমান হলো 19.3, এই যে এইখানে। এবার এটাকেও কিন্তু আমরা 19.3কে 1000 দিয়ে গুণ করে এরপর এটাকে 100 দিয়ে ভাগ করব, তাহলে হবে 19,300 কেজি পার মিটার কিউব। তাহলে স্বর্ণের আপাত ভরটা যেহেতু দেওয়া আছে আমাদেরকে 1 কেজি এখানে, এবার আমরা এটার প্রকৃত ভর এম এর মানটা বের করব।
আমরা জানি যে রো জি সমান হলো এম বাই ভি। এবার এই পাশের যে ভিটা আছে এটা এই পাশে আনবো এবং এটাকে এই পাশে নিয়ে আসবো। আনার পর ভি এর মানটা আমাদের এখানে বের হবে এই দুইটা মান বসানোর পর 5.18 into 10 inverse 5 metre cube. তাহলে এবার এই যে এই আয়তনের বাতাসের ভরটা কত হবে, সেটা হবে এইটা 5.18 into 10 inverse 5 metre cube into 1.2 kg per metre cube সমান হবে 6.22 into 10 inverse 5 KG. তাহলে স্বর্ণের প্রকৃত ভরটা হবে এম বাদ প্লাস এম এ, এবং এই দুইটাকে এবার আমরা যোগ করে দিব, অর্থাৎ এটাকে এবং 1 কেজিকে যোগ করব, তাহলে হবে 1.0000622 কেজি। তাহলে স্বর্ণের ভরটা আমাদের বের হবে এইটা। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো পারদের পরিবর্তে কেরোসিন দিয়ে ব্যারোমিটার তৈরি করলে তার উচ্চতা কত হবে? কেরোসিনের ঘনত্ব এখানে দেওয়া আছে 0.8 গ্রাম পার সেন্টিমিটার কিউব। এখানে যেটা দেওয়া আছে সেই মানটা আমরা আগে লিখব। পারদের ক্ষেত্রে উচ্চতা আমরা জানি হলো 76 সেন্টিমিটার। এটা কিন্তু মুখস্থ লিখতে হবে যেহেতু দেয়া নেই, আর কারণ বইয়ের মধ্যে উল্লেখ করা আছে। এই সেন্টিমিটারকে আমরা মিটারে নিব 100 দিয়ে ভাগ করে, তাহলে হবে 0.76 মিটার। এবং ঘনত্ব আমরা জানি পারদের হলো 13.6 সেন্টিমিটার কিউব। এটাকে কিন্তু আমরা কেজিতে নিয়ে যাব হলো গ্রাম ছিল, গ্রাম সেন্টিমিটার কিউব, ওইটাকে আমরা 1000 দিয়ে গ্রাম মিটার কিউব ছিল, এটাকে আমরা 1000 দিয়ে গুণ করে নিয়ে যাব হলো কেজি মিটার কিউবে, তাহলে হবে 13,600 কেজি পার মিটার কিউব। এবং অভিকর্ষ ত্বরণ আমরা জানি 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানে আমরা পি এর মানটা বের করে নিই, তাহলে হবে H1 rho 1 জি, এবং এটা তিনটা যদি আমরা মান এখন এখান থেকে গুণ করি তাহলে হবে 101292.8 প্যাসকেল। আবার কেরোসিনের ক্ষেত্রে এখানে ঘনত্বটা 0.8 দেওয়া আছে, এটাকে আমরা কেজিতে নিয়ে যাব এবং মিটারে নিয়ে যাব, তাহলে 1000 দিয়ে গুণ করে তারপরে এটাকে আমরা 100 দিয়ে ভাগ করব, তাহলে হবে কেজি পার মিটার কিউব 800। এবার উচ্চতাটা আমরা H2 ধরে নেই। এখন চাপ যদি অপরিবর্তিত থাকে তাহলে আমরা জানি পি সমান হবে H2 rho 2 জি, বা এখানে কিন্তু পি এর মান আমরা পেয়েছি এটা, তাই এটা বসিয়ে দিব। এরপর H2 কিন্তু আমরা বের করব, তাই এটা এখানে রেখে দিলাম। এখানে রো 2 এর মান কিন্তু পাইছি 800 কেজি পার মিটার কিউব, সেটা বসাইলাম, এবং জি এর মান 9.8। এবার H2 এই পাশে রেখে এই দুইটা ওই পাশে পাঠিয়ে দেব। এরপর এটাকে ভাগ করব এটা দিয়ে, তাহলে হবে 12.92 মিটার। অর্থাৎ পারদের পরিবর্তে কেরোসিন দিয়ে ব্যারোমিটার তৈরি করলে তার উচ্চতাটা হবে 12.92 মিটার। এরপর 3 নম্বর কোয়েশ্চেনটা হলো স্বর্ণের মুকুট এবং তার ওজনের সমান খাঁটি স্বর্ণ একটি দণ্ডের দুই পাশে ঝুলিয়ে সেটা পানিতে ডোবানো হলে যদি দেখা যায় পানির নিচে সোনার মুকুটের ওজন কম, তাহলে তুমি মুকুটটি সম্পর্কে কি বলবে, খাঁটি না খাদ মেশানো এবং কেন? এর আনসার হবে মুকুটটি খাদ মেশানো। আর্কিমিডিসের নীতি অনুসারে কোনো বস্তু পানিতে নিমজ্জিত হলে তার ওজন হ্রাস পায়, যা বস্তু কর্তৃক অপসারিত পানির ওজনের সমান। খাঁটি স্বর্ণের ঘনত্ব খাদ মেশানো স্বর্ণের চেয়ে বেশি। খাঁটি স্বর্ণ এবং খাদ মেশানো স্বর্ণ একই ওজনের হলেও খাদ মেশানো স্বর্ণের আয়তন কিন্তু বেশি হবে। খাদ মেশানো স্বর্ণের আয়তন বেশি হওয়ায় এটি বেশি পানি অপসারণ করবে এবং এর আপাত ওজন বেশি হ্রাস পাবে। তাই পানিতে ডোবালে খাদ মেশানো মুকুটের ওজন খাঁটি স্বর্ণের চেয়ে কম দেখাবে। এরপর 4 নম্বর কোয়েশ্চেনটা হলো, পানি ভর্তি দুটি সিলিন্ডার একটি নল দিয়ে লাগানো। এরপর সিলিন্ডার দুটির প্রস্থচ্ছেদ হলো 1 সেন্টিমিটার স্কোয়ার এবং 1 মিটার স্কোয়ার এবং নিশ্ছিদ্রভাবে দুটি পিস্টন লাগানো আছে। বড় পিস্টনের উপর 70 কেজি ওজনের একজন মানুষ বসে আছে। তাকে উপরে তুলতে ছোট পিস্টনে তোমাকে কত বল প্রয়োগ করতে হবে? এখানে কিন্তু একটা ছবি দেওয়া আছে। এর অ্যান্সারটা আমরা চলো দেখে নিই। আমরা লিখব প্রথমে যেটা দেওয়া আছে সেটা দেওয়া আছে হলো A1 বা ক্ষেত্রফল 1 সমান হলো 1 সেন্টিমিটার স্কোয়ার। এটাকে আমরা মিটারে নিয়ে যাব, যেহেতু এখানে সেন্টিমিটার স্কোয়ার তাই এটাকে কিন্তু আমাদের 100 গুণ 100 দিয়ে ভাগ করতে হবে, তাহলে হবে 10⁴ মিটার স্কোয়ার। এরপর A2 এর মান কিন্তু এখানে আমাদেরকে 1 মিটার দেওয়া আছে, 1 মিটার স্কোয়ার, তাহলে এটাই থাকবে। এরপর আমরা F2 সমান জানি হলো mg, বা F এর মান, বলের মানটা আমরা জানি হলো mg। এবার আমরা এইটার mg এর মানটা বের করে নেব 70 গুণ 9.8 দিয়ে, তাহলে হবে 686 নিউটন। এবার তাহলে F1টা আমরা বের করে নেই। আমরা জানি F1 by F2 সমান হলো A1 by A2, এটা সূত্র তোমাদের বই থেকে। এবার F1টা আমরা এই পাশে রেখে এই F2টা ওই পাশে পাঠাই দিব, যেহেতু এখানে F2 ভাগ ওইখানে গিয়ে হবে গুণ, তাহলে এখানে গিয়ে গুণ হয়ে গেল। এইবার F2 এর মান A1 A2 এর মান এখানে বসিয়ে দিলাম, তাহলে আমাদের F1 এর মানটা বের হবে হলো 0.0686 নিউটন। অতএব পিস্টনের উপর বসে থাকা লোকটিকে উপরে তুলতে ছোট পিস্টনে আমাকে 0.0686 নিউটন বল প্রয়োগ করতে হবে। এরপর এই যে 70 কেজি 70 যে আমরা বসাইছি সেটা কিন্তু এখানে এম এর মান বা ভর বসাইছিলাম এখানে 70। এরপর 5 নম্বর কোয়েশ্চেনটা হলো উপর থেকে ঝোলানো 0.5 মিটার লম্বা এবং 0.01 মিটার স্কোয়ার প্রস্থচ্ছেদের একটি ধাতব দণ্ডের নিচে একটি 10 কেজি ভর ঝোলানোর পর তার দৈর্ঘ্য হয়েছে 0.501 মিটার। এই ধাতব দণ্ডটির ইয়াংয়ের মডুলাস কত?
এর অ্যান্সারটা আমরা চলো দেখে নিই। যেটা দেওয়া আছে সেটা লিখব। দেওয়া আছে প্রযুক্ত বল টি সমান mg, এখানে আমরা বলটাকে টি দিয়ে ধরে নিলাম। এইবার এম এর মান দেওয়া আছে এই যে 10 কেজি এবং জি এর মান আমরা মুখস্থ জানি 9.8। এবার এই দুইটাকে গুণ করলে হবে 98 নিউটন। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেওয়া আছে এখানে 0.01 মিটার স্কোয়ার। এরপর দৈর্ঘ্য পরিবর্তন, দৈর্ঘ্য পরিবর্তনকে আমরা জানি এল মাইনাস এল জিরো বা এল নট দিয়ে প্রকাশ করা হয়। তো এই ক্ষেত্রে এই যে 0.501 থেকে এই যে যেটা বাড়ছে ঝোলানোর পর, ওইটা থেকে আমরা কিন্তু ঝোলানোর আগে যেটা ছিল উপর থেকে 0.5 মিটার এটা দিয়ে বিয়োগ দিব, তাহলে হবে 0.001 মিটার। এবং আদি দৈর্ঘ্য ছিল হলো এল নট সমান 0.5 মিটার, অর্থাৎ যেটা একদম প্রথমে ছিল। এইবার ইয়ংয়ের মডুলাস আমরা জানি টি বাই এ, এখানে যেহেতু আমরা এই যে ইয়েটাকে টি ধরে নিয়েছি, বলটাকে প্রযুক্ত, তাই বল বাই ক্ষেত্রফল আমরা জানি, তাই টি বাই এ সমান হবে ওয়াই বাই ইয়ংয়ের modulus into L minus L naught by L naught. এবার আমরা ওয়াইটা এখানে রেখে এখানে যেটা ছিল ওইটা ওই পাশে পাঠাই দিব। তো ওই পাশে পাঠাই দিলে এখানে গুণ ছিল, ওইখানে গিয়ে কিন্তু ভাগ হয়ে যাবে, অর্থাৎ এই যে এটা উল্টে যাবে, অর্থাৎ নিচেরটা উপরে চলে যাবে, উপরেরটা নিচে চলে আসবে। এবার আমরা মানগুলো বসিয়ে দিলাম প্রতিটার জন্য প্রতিটা, তাহলে এখানে আমাদের উত্তরটা বের হবে 4.9 into 10 to the power 6 newton per metre square. এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর পদার্থবিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের 157 পৃষ্ঠার বহু নির্বাচনের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথম বহু নির্বাচনীটা হলো বায়ুচাপ পরিমাপের যন্ত্রের নাম কি? এটার অ্যান্সার হবে খ, ব্যারোমিটার। 2 নম্বর কোয়েশ্চেন, তরলের চাপের পরিমাণ কি হবে? এটার অ্যান্সার হবে ক, গভীরতার সমানুপাতিক। চলো এটার ব্যাখ্যাটা আমরা জেনে নেই। তরলের অভ্যন্তরে কোনো বিন্দুতে চাপের যে সূত্র সেটা আমরা জানি হলো পি সমান এইচ রো জি, অর্থাৎ পি মানে চাপ, এরপর এখানে এইচ মানে গভীরতা, রো মানে তরলের ঘনত্ব এবং জি মানে হলো অভিকর্ষ ত্বরণ। সুতরাং প্রমাণিত যে চাপের মান নিম্নলিখিত বিষয়গুলোর উপর নির্ভর করে। এক নম্বর হলো উচ্চতা বা বিন্দুর গভীরতা, এরপর তরলের ঘনত্ব এবং অভিকর্ষ ত্বরণ। তাহলে এখান থেকে কিন্তু আমরা গভীরতার সমানুপাতিক লিখতে পারি যে গভীরতা এটার এইচ এর মানটা যত বাড়বে বা উচ্চতাটা যত বাড়বে সেটার কিন্তু পরিমাণটাও তত বাড়তে থাকবে চাপের, যেহেতু এইটা সমান হলো চাপ সমানই হলো গভীরতা, তারপর তরলের ঘনত্ব এবং অভিকর্ষ ত্বরণ। এরপর 3 নম্বর কোয়েশ্চেনটা হলো পদার্থের চতুর্থ অবস্থার নাম কি? এটার অ্যান্সার হবে খ, প্লাজমা।
এটার ব্যাখ্যা চলো জেনে নেই আমরা। কঠিন, তরল এবং বায়বীয় পদার্থের এই তিনটি অবস্থা ছাড়াও প্লাজমা নামে পদার্থের আরও একটি অবস্থা আছে। আমরা কিন্তু ছোটবেলা থেকে পড়ে আসছি যে পদার্থের অবস্থা হলো তিনটা, একটা হলো কঠিন, আরেকটা তরল এবং আরেকটা বায়বীয় বা গ্যাসীয়। কিন্তু ওইটা ছাড়াও আরেকটা রয়েছে, সেটাকে বলা হয় প্লাজমা। অত্যাধিক তাপমাত্রায় বায়বীয় পদার্থ আয়নিত হয়। এক্ষেত্রে সমান সংখ্যক ধনাত্মক ও ঋণাত্মক আয়ন সৃষ্টি হয়। পদার্থের এই অবস্থাকে প্লাজমা বলে। এরপর 4 নম্বর কোয়েশ্চেনে আমাদেরকে এখানে একটা উদ্দীপক দেয়া আছে। পানির জন্য এখানে উচ্চতা দেয়া আছে 0.2 মিটার এবং বলছে যে পাত্রের নিম্নতলে কি পরিমাণ চাপ অনুভূত হবে। আমরা কিন্তু জানি যে চাপের সূত্র P সমান H rho G। তো এখানে H এর মান দেওয়া আছে 0.2, G এর মান আমরা জানি অভিকর্ষ ত্বরণ 9.8 এবং পানির ঘনত্ব রো এর মানও আমরা জানি 1000 কেজি পার মিটার কিউব। তাহলে এই যে মানগুলো কিন্তু এবার আমরা P এর সূত্রের মধ্যে বসিয়ে দিব। তাহলে 0.2, 1000 কেজি পার মিটার কিউব, 9.8, এই তিনটাকে গুণ করব। এখন আমরা তিনটাকে গুণ করলে হবে 1960 প্যাসকেল। 5 নম্বর কোয়েশ্চেন হলো, যদি পাত্রের মুখে এফ বল প্রয়োগ করা হয় তবে বল শুধু পাত্রের তলায় চাপ প্রয়োগ করবে, শুধু পাত্রের বক্রতলে চাপ প্রয়োগ করবে, পাত্রের সকল দিকে চাপ প্রয়োগ করবে। এটার অ্যান্সার হবে খ 3, অর্থাৎ পাত্রের সকল দিকে চাপ প্রয়োগ করবে। এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর পদার্থবিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের 158 পৃষ্ঠার মধ্যে যেই দুইটা সৃজনশীল রয়েছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম সৃজনশীলের কয়ের কোয়েশ্চেনটা হলো ঘনত্ব কাকে বলে? এর অ্যান্সার হলো কোনো বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো চিত্রে বস্তুটির এভাবে ভেসে থাকার কারণ ব্যাখ্যা করো। এটার অ্যান্সারে আমরা লিখব, বস্তুটিকে যখন পানিতে নিমজ্জিত করা হয় তখন বস্তুটির উপর দুটি বল ক্রিয়াশীল হয়। বস্তুটির ওজন W সরাসরি নিচের দিকে ক্রিয়া করে এবং পানির চাপজনিত লব্ধি W1 উপরের দিকে ক্রিয়া করে। আর্কিমিডিসের নীতি অনুযায়ী এ অবস্থায় W সমান W1 হয়, অর্থাৎ বস্তু দ্বারা অপসারিত পানির ওজন বস্তুর ওজনের সমান হয়, ফলে বস্তুটি পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। এরপর গয়ের মধ্যে বলছে বস্তুটির ঘনত্ব নির্ণয় করো। এর আনসারে আমরা লিখব যেটা দেওয়া আছে প্রথমে সেগুলো লিখে নিব যে বস্তুটির আয়তন দেওয়া আছে হলো 62 সেন্টিমিটার কিউব, এটা থেকে মাইনাস হবে হলো 52 সেন্টিমিটার কিউব, এই যে এখানে দেওয়া আছে।
এই পুরোটার কিন্তু উচ্চতাটা হলো 62 এবং বস্তুটা যেখানে নিমজ্জিত ওইখান থেকে উচ্চতাটা হলো 52। তাহলে বস্তুটার উচ্চতাটা হলো 62 থেকে 52 বিয়োগ দিলে যা হয় তা, সেটা আমরা লিখলাম এখানে। এবার এটাকে বিয়োগ দিলে হবে 10 সেন্টিমিটার কিউব। এই সেন্টিমিটার কিউবটাকে আমরা মিটারে নিয়ে যাব, যেহেতু সেন্টিমিটার কিউব তো আমরা জানি প্রতি ক্ষেত্রে 100 করে ভাগ দিতে হবে একটা সেন্টিমিটার হলে, যেহেতু 3টা সেন্টিমিটার তাইলে আমরা এখানে তিনবার 100 দিয়ে ভাগ দিব, তাহলে হবে 10 to the power -6। তাহলে এটার আমরা কিন্তু বস্তুর আয়তনটা এটা পেয়ে গেলাম মিটারে নেওয়ার পর। এবার বস্তুটির ভরও কিন্তু দেওয়া আছে 30 মিলিগ্রাম, এটাকে কিন্তু আমাদের কেজিতে নিতে হবে, মিলিগ্রামকে কেজিতে নিতে হয়, এখানে আমাদের 100 বা 1000কে 10 দিয়ে গুণ দিতে হবে, তাহলে হবে 10⁻⁶। এবার ধরি পরীক্ষণীয় বস্তুর ঘনত্ব হলো এই যে রো, এবং আমরা জানি বস্তুর ঘনত্ব সমান হলো রো সমান এম বাই ভি। এবার এম এর মান কিন্তু আমরা এটা পাইছি, এটা বসাইলাম, এবং ভি এর মানও পাইছি এইটা, এটা বসাইলাম, তাহলে অ্যান্সারটা হবে বাক্যলে 3 কেজি পার মিটার কিউব। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো তরলের তাপমাত্রা ক্রমাগত বৃদ্ধির ফলাফল ব্যাখ্যা করো। এর অ্যান্সারে লিখব উদ্দীপকের পাত্রে তরল পদার্থটি পানি, আমরা জানি 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি, তাই পাত্রের পানির তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়ালে পানির ঘনত্ব বৃদ্ধি পাবে। এক্ষেত্রে বস্তুটির ওজন লেস দেন প্লবতা, অর্থাৎ বস্তুটির ওজন প্লবতার চেয়ে কম হয়, তবে বস্তুর যেটুকু অংশ পানিতে নিমজ্জিত হলে অপসারিত পানির ওজন অর্থাৎ প্লবতা বস্তুর ওজনের সমান হবে, ঠিক সেটুকু অংশ নিমজ্জিত হয়ে ওজন শূন্য অবস্থায় ভাসবে। যেহেতু বস্তুর ওজন অপসারিত পানির ওজনের সমান, সেহেতু বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের সমান হবে। কিন্তু পানির তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস থেকে বাড়তে থাকলে পানির ঘনত্ব ক্রমাগত হ্রাস পেতে থাকবে, ফলে বস্তুটি পানির উপরিতল থেকে নিচের দিকে নামতে থাকবে। স্বাভাবিক চাপে 100 ডিগ্রি সেলসিয়াস থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে কম। এ তাপমাত্রায় বস্তুটি পানির মধ্যে নিমজ্জিত অবস্থায় সর্বনিম্নে অবস্থান করবে। এইবার চলো আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরটাও দেখে নেই। দ্বিতীয় প্রশ্নের উদ্দীপকটা হলো ফাহিম L1 দৈর্ঘ্যের একটি রাবার ব্যান্ড এক মাথা দেয়ালে গাঁথা পেরেকের সাথে বেঁধে অপর মাথায় এম ভর ঝুলিয়ে দিয়ে দেখল রাবার ব্যান্ডটি L2 পর্যন্ত লম্বা হয়। ভর সরিয়ে নিলে আবার আগের অবস্থায় ফিরে আসে। সে তার পরীক্ষার ফলাফল কাগজে নিচের টেবিল আকারে লিখে রাখলো। এখানে একটা টেবিল দেওয়া আছে।
এখন কয়ের কোয়েশ্চেনটা হলো হুকের সূত্রটি লেখো। এর অ্যান্সার হবে হুকের সূত্রটি হলো স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন ও বিকৃতি সমানুপাতিক। ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো পীড়ন কিভাবে বিকৃতি ঘটায়। এর অ্যান্সার হবে বাইরে থেকে বল প্রয়োগ করলে পদার্থের আকার বা দৈর্ঘ্যের যে আপেক্ষিক পরিবর্তন ঘটে তা হলো বিকৃতি। স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর উপর বাহ্যিক বল প্রযুক্ত হলে বস্তুর বিকৃতি ঘটে, আর বিকৃতির জন্য বস্তুর একক ক্ষেত্রফলে পদার্থের ভেতর যে বল তৈরি হয় তাই হলো পীড়ন। অর্থাৎ বাহ্যিক বল বৃদ্ধি করলে পীড়নও বাড়বে, অর্থাৎ পীড়ন বিকৃতি ঘটায়। এরপর গয়ের কোয়েশ্চেন, এম এর মানটা যদি 2.7 কেজি হয় তাহলে L2 হিসাব করো। তো এইখানে দেওয়া তথ্যের আলোকে এই মানটা আমরা নির্ণয় করব। লিখব আমরা জানি Young modulus Y equal F বড় হাতের L by AL। উদ্দীপক অনুসারে আমরা প্রথম ক্ষেত্রে ওয়াই এর মানটা এখানে নিব F1 L1 by A L1, কারণ F1 এর মান প্রথম ক্ষেত্রে F1 এর জন্য একটা মান, L1 এর জন্য একটা মান, এবং এখানের L1 এর জন্য একটা মান। আবার দ্বিতীয় ক্ষেত্রেও কিন্তু এখানে F2 L1 এবং এখানে L2 নিব। এখানে F1 L1 by L1 সমান F2 L1 by L2, এটা সমান এইটা হবে। এরপর এই F এর যে সূত্র সেটা আমরা জানি হলো M1G L1, এবং এইখানে F2 এর জন্য আবার M2 G2, কারণ F সমান আমরা জানি mg, সেই অনুযায়ী এখানে যেহেতু M1 হবে প্রথম ক্ষেত্রে এখানে M1 লিখলাম, এবং F2 এর বেলায় আমরা এখানে লিখলাম M2। এরপর এই পাশে দেখো L1, এখানেও আছে L1, এখানে আছে G, এখানেও আছে G, তাই আমরা উভয় পাশ থেকে একই রকম জিনিসগুলো এটা এটা কেটে দিলাম। আবার নিচে এখানে দেখো A আছে, এখানেও A আছে, এ এ কেটে দিলাম। তাহলে থাকবে এখানে M1 by L1, এখানে থাকবে M2 by L2। এবার M1 এর মান এবং L1 এর মানগুলো বসিয়ে দিব। M1 এর মান হলো 0.4 কেজি, এখানে কিন্তু দেওয়া আছে এই যে 0.4 কেজি। এরপর L1 এর মানটা হলো 0.02 কেজি, এই যে এখানে আমরা বের করছিলাম 10 থেকে 12, 12 থেকে 10 সেন্টিমিটার বিয়োগ দিয়ে, 12 থেকে 10 যখন আমরা এখানে বিয়োগ দিছি এই বক্স থেকে, যে 12 থেকে 10, তখন কিন্তু আমাদের এখানে রয়েছে 2 সেন্টিমিটার। এই সেন্টিমিটারকে আমরা মিটারে নিতে গেলে 100 দিয়ে ভাগ করব, তাহলে হবে 0.02 মিটার। এবার ওইটা আমরা এখানে বসিয়ে দিলাম, এবং এখানে M2 এর মান হলো 2.7, যেটা আমাদেরকে এখানে দেয়া আছে যে 2.7 কেজি।
তো এইটা আমরা এখানে বসিয়ে দিলাম। বার করব হলো L2 এর মান, এই কারণে L2টা আমরা এই পাশে রাইখা এই যে 2.7 যদি ওই পাশে পাঠাই দিই তাহলে কিন্তু এইটা উল্টে যাবে, উল্টে গিয়ে 2.7টা উপরে এবং এইটা কিন্তু উপরে গুণ হবে, এটার সাথে এইটা, এই যে আড়াআড়ি যদি করি এটার সাথে এইটা হয়, এটার সাথে কিন্তু এইটা হয়, তাহলে এইটার এটা গুণ হলো, গুণ হওয়ার পর L2টা রেখে 0.4 ওই পাশে পাঠাই দিব, তাহলে এইটা ভাগ আকারে হয়ে যাবে ওই পাশে গিয়ে। এবার এই দুইটা গুণ করে এটা দিয়ে ভাগ করব, তাহলে হবে 0.135 মিটার। এইটাকে আবার 100 দিয়ে গুণ করে 13.5 সেন্টিমিটার আমরা বানিয়ে নিব মিটার থেকে সেন্টিমিটারে। অতএব বড় হাতের L2 যেটার মান এটা হবে L2 plus L বড় হাতের L1। তো L2 এর মান আমরা 13.5 পাইছি। এরপর L1 এর মানটা কিন্তু আমাদেরকে এখানে দেয়াই আছে 10। তো এইবার আমাদের উত্তরটা হলো 23.5 সেন্টিমিটার। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো টেবিলের তথ্য ব্যবহার করে প্রতিদিন কাজে লাগানো যায় এমন একটি যন্ত্রের নকশা আঁকো। এর অ্যান্সার আমরা লিখব, উদ্দীপকের টেবিলের তথ্য ব্যবহার করে প্রতিদিন কাজে লাগানো যায় তা হলো ব্যালেন্স। ব্যালেন্স মানে হলো পাল্লা। উদ্দীপকের ডেটা টেবিল অনুসারে 4 কেজি ভর সরানোর পর রাবারের দৈর্ঘ্য সম্পূর্ণরূপে পূর্বের দৈর্ঘ্যে ফিরে যায়নি, কিছুটা বৃদ্ধি পেয়েছে। 5 কেজি ভর সরানোর পর এ বিকৃতি আরও বেড়েছে, অর্থাৎ রাবারের স্থিতিস্থাপকতা হ্রাস পেয়েছে। সেক্ষেত্রে একটি কৌটার প্লাস্টিকের ঢাকনাকে ওজন রাখার প্যান হিসেবে ব্যবহার করা যায়। চারপাশে 4টি ফুটো করে সুতা দিয়ে ঢাকনাকে বেঁধে নিতে হবে। ঢাকনাটি রাবার ব্যান্ডের এক পাশে থেকে ঝুলিয়ে দিতে হবে এবং রাবার ব্যান্ডের অন্য পাশটি একটি পেপার ক্লিপ দিয়ে একটি বোর্ডের সাথে লাগিয়ে নিতে হবে। বোর্ডটি কোনো জায়গায় ঝুলিয়ে দিতে হবে। উদ্দীপকের তথ্য ব্যবহার করে যে রাবার ব্যান্ডের ব্যালেন্স নকশা করতে হবে সেটি সর্বোচ্চ 3 কেজি ভরের ওজন মাপতে পারবে, কারণ উদ্দীপকের ডাটা থেকে দেখা যায় 3 কেজি এর চেয়ে বেশি ভর ঝুলালে রাবার ব্যান্ডের স্থায়ী বিকৃতি ঘটে। যে সুতা দিয়ে প্যানটি রাবার ব্যান্ডের সাথে ঝুলিয়ে দেওয়া হবে সেখানে একটা কালো বিন্দু নিতে হবে, যা প্যানে কোনো ওজন না থাকলে 0 কেজি নির্দেশ করে। উদ্দীপকের ডাটা ব্যবহার করে এবার 25 সেন্টিমিটার দূরে আরেকটি কালো বিন্দু নিতে হবে যা 3 কেজি নির্দেশ করে। এই দুইটি কালো বিন্দুর মাঝের স্থান সমান 15 ভাগে ভাগ করে নিতে হবে, যেখানে প্রতিটি দাগ 0.2 কেজি নির্দেশ করবে। এরপর W সমান mg সূত্রানুযায়ী প্রাপ্ত মান ব্যবহার করে 3 কেজি পর্যন্ত কোনো বস্তুর ওজন মাপা হবে। এই যে যন্ত্রটা, এটা এই রকম হবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায় অর্থাৎ বস্তুর উপর তাপের প্রভাব এই অধ্যায়টির সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।